বন্ধুরা, এখন বাজে সকাল 8:10। হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। Panchanan pramanik চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এখন বাজে 8:10, তোমাদের দেখালাম ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। সকাল থেকে কি হয় না হয় সব সারাদিন তোমাদের সঙ্গে থাকবো, সঙ্গে থাকবে বন্ধুরা। প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখবার অনুরোধ রইল তোমাদেরকে। তো বাবাকে প্রথমে আসবে ডাক্তার, মানে ডাক্তার নয়, স্ক্যান সেন্টার থেকে ওই ব্লাডটা নিয়ে যাওয়ার জন্য। কেন কি ডাক্তার বলেই দিয়েছিল, বিভূতির আজকে দেখানো হয় আমাদের কৌশল্যায়। তো বা ডক্টর বলেই দিয়েছিলেন যে 2 মাস পর নিয়ে আসবে। তো নিয়ে আসলে সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে নিয়ে আসবে, সব কিছু রিপোর্ট করে নিয়ে আসবে। তো দেখানোর টাইম হয়ে আসতেছে, যার জন্য তোমাদের দাদাভাই বললো যে না, আজকে আমার ছুটি আছে। ছুটি বলতে ছুটি নয়, মানে বৃষ্টির জন্য আইআইটিতে কাজ বন্ধ। তো উপরের কাজ তো, বৃষ্টি হলে তো কাজ হবে না বন্ধুরা। তার জন্য তোমার দাদাভাই বলে আজকে আমাকে সব কাজ সেরে নিতে হবে। তো কাল থেকে যদি আবার মানে কাজ শুরু হয়ে যায় তাহলে আমি আর টাইম দিতে পারবো না। মেয়েকেও আজকে স্কুলের থেকে ছুটিতে রেখেছি, কেন মেয়ের <clears throat> আজকে সরি, তো মেয়েকেও আজকে ছুটিতে রেখেছি কারণ মেয়ের পরীক্ষা চলছে, পরীক্ষা হবে, শুরু হবে। মেন কথা কি, বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য তোমার দাদাভাই বললো আজকে যেতে হবে না। তো দেখা যাক, ছেলে তো পরীক্ষা, তাকে তো পাঠাতেই হবে। ছেলে রেডি হচ্ছে, সঙ্গে থাকো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
এখন এটা কটা ব্লাড আছে শুধু না খেয়ে?
খালি পেটে একবার নিলে
আচ্ছা।
সব ব্লাড।
আচ্ছা।
বিজয় প্রামাণিক।
হ্যাঁ, বিজয় প্রামাণিক।
বয়স?
বয়স বাবার এই পেশেন্ট এইখানে লেখা আছে, কত 90 তো, বয়স লেখা আছে না?
88।
88।
দেখা যাচ্ছে সেটা? সেটা দেখা যাচ্ছে?
হ্যাঁ,
সেটা দেখা যাচ্ছে।
সব দেখা যাচ্ছে।
ভয় পাচ্ছে।
চেপে রাখা লাগবে। হ্যাঁ, মুঠটা খুলে দিন, মুঠটা খুলে দাও।
চেপে রেখে দাও, মুড়ে রেখে দাও।
মুখটা খুলে, মুখটা খুলে দাও।
এটা একটু পরেই বের করে দিন।
হ্যাঁ, আচ্ছা, এইটা তবে তাহলে বাবা খেতে পারে তো?
দেখো, আর ইউজি আছে ওরা? ইউজি এক্স রে নাম লিখে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, নাম লিখে দিচ্ছে।
কি বলছিল? নাম লিখে কখন ডাকছিল?
ও ডাকছিল, মানে ওরা বলছে একটার সময় খেয়ে দিয়ে আসতে।
খেয়ে দিয়ে আসছে তো? তাহলে এখন খাবি না।
ওটা কি পেটের ছবি না কিসের?
পেটের ছবি আর এক্স রে।
এক্সরে এই দুটো হবে। আর তবে আমাদের এই ইয়েটা কত আর লাগবে ওই বাবার পেটের ছবি টবি?
এক্সরে করতে
এক্স রে 250-300 টাকা লাগবে।
আচ্ছা
ছবিটা 1000-1200 টাকা
আচ্ছা, যে আমাকে টোটাল 2000 টাকা বলছিল।
ওরকমই টোটাল, মানে ব্লাড নিয়ে।
হ্যাঁ, সব নিয়ে, মানে ওইগুলো সব লিখিয়ে আসছিলাম না, দেখিয়ে আসছিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 2000 মানে 2100-2200 টাকাই হয়ে যাবে, 100-200 টাকা হয়ে যাবে।
আচ্ছা
কিউবিতে রেট মনে হচ্ছে 100 টাকা।
আচ্ছা।
বাবার রক্ত দিয়ে গেলেন এক্ষুনি। শরীর ঠিক আছে তো?
হুম হুম।
শরীর ঠিক আছে? বাবার শরীর ঠিক আছে এখন। বন্ধুরা দেখালাম বাবার ব্লাড নিয়ে গেল বাড়িতে। বাবার অসুবিধা হবে বাইরে বেরোতে, মানে বেশিক্ষণ বেশিক্ষণ বসতে পারে না বাবা, তার জন্য তোমাদের দাদাভাই ওখানে যে কথা করে এলো যে বাড়িতে এসে বাবা যদি ব্লাডটা নিয়ে যাওয়া যায় খুব সুবিধা হয়। বাবার মানে অনেকক্ষণ ধরে এক জায়গায় বসে থাকতে পারেন না, বাবা সবসময় শুয়ে থাকেন, কষ্ট হয়। তো তারা এসে বলছে ঠিক আছে আমরা যাচ্ছি বলে এসে সঙ্গে সঙ্গে এসেছেন, বা খুব ভালো, এসে ব্লাডটা নিয়ে গেছেন। আর একটার সময় ডেকেছেন ভাত খেয়ে, ওই ইসিজি করবে আর একটা পেটের এক্সরে আছে, ওইটা করার জন্য একটার সময় বাবা ভাত টাত খেতে যাবেন। তো সঙ্গে থাকো বন্ধুরা, কি হয় না হয় সব তোমাদের সঙ্গে শেয়ার করব। পটল কাটছি আর আলু কেটে নেব। দেখো কফি নিয়ে এসছে একটা, তো কফি আলুর তরকারি বানাবো। দেখো এই যে টমেটো দেবো, তো এগুলো রান্না করব। আজকে নিরামিষ করব বন্ধুরা, আজকে সোমবার, তো আজকে সোমবার আজ সব কিছু নিরামিষ রান্না করব, সঙ্গে থাকো। কি রান্না করলাম বন্ধুরা, দেখো ফুলকপি আলু দিয়ে টমেটো দিয়ে একটা তরকারি করেছি। দেখো পটলটাকে এমনভাবে রান্না করেছি, পটলটাকে পুরো আলু দিয়ে ঘেঁটে ফেলেছি, কেন বাবা একটু ঘাটা ঘাটা পছন্দ করে। আর ফুলকপিটা বাবা খাবে না, কেন বাবাকে দেওয়া যাবে না, ফুলকপি গ্যাস হবে। তো পটলটা বাবার জন্য এইভাবে রান্না করেছি। আর এই দেখো ডাল করেছি, ব্যাস ভাতে আলু আছে, আলু মাখা করেছি। তো দেখো ফুলকপিটা আলু দিয়ে এইভাবে রান্না করেছি, তো আমার ছেলে খুব পছন্দ হয়েছে। তো চলো তো সবাইকে খেতে দিয়ে দিই। আজকে সবাই খেতে বসে গেছে একসঙ্গে, আর সবাই নিরামিষ ভোজন করছে। ফুলকপির সবজি, ফুলকপি আলুর কষা, পটল আলুর তরকারি। পটলটা একটু ঘেঁটে ঘেঁটে রান্না করেছি বাবার জন্য, বাবা খাচ্ছেন এখানে। দেখো ছেলে পড়তে বসেছে, ছেলেকে আজকে টিউশনে পাঠাইনি, মেয়েকে টিউশনে এক্ষুনি ছেড়ে দিয়ে আসলাম জাস্ট এইভাবে। দেরি হয়ে গেছে বলে তাই ক্যামেরাটা করতে পারলাম না। মেয়েকে এক্ষুনি ছেড়ে দিয়ে আসলাম টিউশনে। দেখো মেঘ যেন অন্ধকার হয়ে রাখছে, দেখেছো? দেখো ওইদিকে জামা কাপড় সব আমার মেলা হয়ে পড়ে রয়েছে, আর একটু কোনো কিচ্ছু শুকোয়নি, কাল থেকে সব এমনি হয়ে রয়েছে, শুকোয়নি। তো মেয়েকে ছেড়ে তার বাবাকে নিয়ে গেছে ডক্টরের কাছে, একটার সময় ভাত খেয়ে যাওয়ার কথা ছিল, তো একটা থেকে দেড়টা দেখছি কে কথা বলছে মনে হয়, তো দেখছি না বাইরের লোক। আমি ভাবলাম মনে হয় বাবা এসে গেছে হয়তো, না আসেনি। তো ডক্টরের কাছে নিয়ে গেছে, ওই মানে এক্স রে করতে আর এ করতে ক্যান্সার সেন্টারে নিয়ে গেছে। তো এখনও মনে হয়নি। বাবা যাবার সময় খুব চেঁচামেচি করছিল, আমার যদি দেরি হয়, আমার টাইম তো টাইম, আমার যদি দেরি হয় আমি গিয়েই চলে আসবো, আমি কিন্তু দাঁড়াবো না। তো এইরকম বলে বলে তো তোমাদের দাদাভাই কিছু বলেনি বলে যা হোক করে গিয়ে আগে ছবিটা তুলাই, কেন বাবার খুব সমস্যা হচ্ছে, বাবা উঠতে বসতে খুব কষ্ট হচ্ছে, মানে শুয়েই আছে সারাক্ষণ, 24 ঘন্টাই বাবা শুয়ে থাকে, একটু কোনো বসে থাকতে পারে না। আর আমাদেরকেও খারাপ লাগে, মানে বিকেল হলেই খালি ফসফস ফসফস করতে থাকে, বৌমা আমার শ্বাসকষ্ট হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, এগুলো তো আর সহ্য করা যায় না, না কত সহ্য করব, যতটুকু পারা যায় ডক্টর দেখিয়ে চেষ্টাটা করা যাক আমাদের। তো সেইভাবে বাবাকে নিয়ে যাওয়া হয়েছে। বাবা যাবে না কিছুতেই, বাড়িতে এসে রক্ত নিয়ে গেল, তোমাদের দেখানো হলো। তো এইরকমভাবে এখন দেখা যাক। এই দেখো আমার ছেলে আইসক্রিম বানিয়েছে, ভীষণ দুষ্টু, ভীষণ দুষ্টু। আমি বারে বারে বলছি এগুলো খাবে না, এগুলো করবে না, দেখো আমার জন্য নিয়ে এসে দিয়েছে, মা তুমি খাও। আমার তো খেলে আগেই সহ্য হবে না, একটুখানি খাবো ছেলে বলেছে যখন। টেস্ট লাগছে, টেস্ট লাগছে, কিন্তু হলে কি হবে, খেলেই শরীর খারাপ করে আমার। এটা কি করে বানিয়েছে জানো বন্ধুরা? বাড়িতে কোকোকোলা থাকে, থামস আপ থাকে আর স্প্রাইট থাকে, সেগুলোকে দেখো এর ভিতরে দিয়ে চা খাবার যে গ্লাস থাকে দিয়ে ফ্রিজে ভরে দিয়েছে দেখো। তো এইরকম দুষ্টু আমার ছেলে, ভীষণ দুষ্টু, ভীষণ দুষ্টু, এত দুষ্টু না ভাবতে পারবে না। কাছে থাকলে, একদিন থাকলে তোমরা বুঝতে পারবে আমার ছেলে কি নাই দুষ্টুমি করে। এই দেখো বদমাশ আমার হাতে দিয়ে এসে চুপ করে এখানে বসে গেছে। না তুমি একটু খাও, ভীষণ দুষ্টু ছেলেটা হয়েছে, খাও তুমি একটু খাও। তো দিদি, ও দিদি গেছে পড়তে, তো দিদি বলছে মা ভাইয়ের এখন পরীক্ষা হচ্ছে, তো ভাই এখন যাচ্ছে না টিউশন, আমার যখন পরীক্ষা হবে আমিও যাব না। সে তো বাড়িতে পড়তেই হবে, সব তো পড়িয়ে দিয়েছে টিউশন মিস, আর কি হবে টিউশন গিয়ে, পরীক্ষার সময় তো পড়াশোনা তো করতেই হবে ভালো করে। তো সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো কত সন্ধে হয়ে গেছে। তো বাবাকে নিয়ে তোমাদের দাদাভাই চলে এসছে, বাবা এখন একটু রেস্ট করছে। রক্ত দেওয়া হয়ে তখন তো সকালে হয়ে গেছে, তারপরে ফটো তোলা হলো, সব কিছু করে নিয়ে 6টার সময় এসছে। তখন আর দেখাতে পারি না, বাবা খুব ক্লান্ত হয়ে গেছে, বাবা এখন রেস্ট করতেছে। চলো তোমাকে একবার বাবাকে দেখাই। দেখালাম বন্ধুরা, বাবা শুয়ে আছেন। তো বাবার সামনে কথা বললাম না কেন, বাবা উঠে পড়বে, বাবা ঘুমোচ্ছিলেন। তো শরীরটা খুব ক্লান্ত হয়ে গেছিলো, খুব কষ্ট পেয়েছিল। কেন যা হোক মানে সবসময় বাবা শুয়ে থাকেন, ওখানে যাওয়া মানেই বাবার একটু জার্নিংটা বেশি হয়ে গেছে, যার জন্য বাবার কষ্টটা বেশি হয়েছে। বাবাকে খেতে দিলাম, বাবা খেয়ে টেয়ে দিয়ে বাবা রেস্ট করছেন। তো আমাদের সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে। দেখো আমার ছেলে দেখো এখনও পড়ছে। তো সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, ঘুগনি মুড়ি খেয়েছে, ঘুগনি মুড়ি খেয়ে দিয়ে পড়তে বসেছে। কালকে কি পরীক্ষা বাবু?
SST।
কালকে SST আছে। আজকে কি ছিল?
সায়েন্স।
পরীক্ষা কেমন দিয়েছো?
ভালো দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, আমার ছেলে বলছে ভালো দিয়েছে, দেখা যাক কি হয় না হয়। তো সঙ্গে থাকো বন্ধুরা। এই দেখো ডিম এসেছে, একবার দেখাই, এই দেখো ডিম চলে এসছে। তো রান্না করতে হবে, বাবা বলেছিল ওরা ডিম খাবে। তো আজকে সোমবার, আমি তো খাবো না। আমি প্রতি কোনো সোমবারে আমি মাছ মাংস ডিম খাই নাই। তো আমার নিরামিষ, সে আলু সিদ্ধ ভাত হোক, সেদ্ধ ভাত হোক, যেই হোক আমি খাই। তো তোমাদের দাদাভাই আমাকে বলে গেছে আমি রুটি খাবো। তো দেখা যাক, ডিম আলুর কষা করবো, নাহলে ডিম ভাজা করবো, যা হোক করে দেবো। তো সঙ্গে থাকো। তো ছেলের আবার পরীক্ষা, তাকে নিয়ে বসতে হয়, মেয়ের পড়া আছে। তো সঙ্গে থাকো, ভিডিওটা আর বেশি বড় করবো না বন্ধুরা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। যারা নতুন বন্ধু আছে চট করে সাবস্ক্রাইব করে ফেলো, যাতে প্রত্যেক দিনের নোটিফিকেশান ফার্স্ট তোমরা দেখতে পাও, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা, কালকে দেখা হচ্ছে।